টাঙ্গাইলের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এই যে দেখেন বাইরে কিন্তু অনেক কাজ করা হবে, এগুলো গর্জিয়াস কাজের মধ্যে টাঙ্গাইল শাড়ি, এগুলো
কাজ করা হবে টাঙ্গাইল শাড়ি। এটা হচ্ছে আপনার উনিশার ববি।
উনিশার ববি শাড়ি, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল ভাই।
এগুলো ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে।
একটু দেখা দেন, এই যে ভাই ক্যাটালগ সেম পাবেন তাঁতের মধ্যে ভাই।
তাঁতপাড়ের মধ্যে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
ডিজাইন ডিজাইন গুলো দেখাচ্ছে, আরো ডিজাইন আছে, যত ডিজাইন চাই দেওয়া যাবে, পেডির পেডি যত চাই দেওয়া যাবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। এই যে মিঠাই ক্যাটালগ ডিজাইন থাকবে, মিঠাই শাড়ি, এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে মিঠাই, হ্যাঁ মিঠাই
প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল ডিমান্ড শাড়ি, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ডিমান্ড শাড়ি, এগুলো আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার আছে।
দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং লুঙ্গি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং লুঙ্গি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই শাড়ি কালেকশন, থ্রি পিসের কালেকশন, লুঙ্গির কালেকশন সব আছে ভাই।
সব পাইকারি অফার থাকবে ভাই?
সব পাইকারি অফার থাকবে আজকে, ধামাকা অফার থাকবে ভাই।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড, শোরুমের নাম ইমন শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
জি ভাই, সর্বনিম্ন ভাই তিন হাজার টাকার মাল দিচ্ছি আমরা। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তিন হাজার টাকার মাল নিতে পারবে। অ্যাডভান্স ছাড়া যদি কেউ মাল নিতে চায় তাহলে শুধু শুধু কল দিয়ে ডিস্টার্ব করবেন না,
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
অর্ডার করতে পণ্য হাতে পারবে দিবে।
মাল অর্ডার করার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জের ব্যবস্থা, দেওয়ার পরে মাল ফেরত আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই যে পূজার কালেকশন দেখাচ্ছি ভাই, লাল পাড়ের মধ্যে সাদা শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিসে আপনার অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে। এটা
হ্যাঁ ভাই ব্লাউজ পিস সহ মাত্র তিনশো টাকা ভাই, ব্লাউজ পিস সহ মাত্র তিনশো টাকা,
ব্লাউজ পিস সহ শাড়ি মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
সিল্কের মধ্যে হবে, সিল্কের শাড়ি।
সিল্কের মধ্যে এগুলো।
অনেক কালেকশন আছে, আপনারা যেটা খুশি ওইটা নিতে পারবেন।
দেখেন এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে এগুলো মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ ভাইয়া তিনশো টাকা। এই যে ভাই সুতি শাড়ি,
সুতি শাড়ির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, পুরো বারো হাত হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
অনেক সুন্দর কালারফুল মাল হবে, পুরো বারো হতে হবে, রং কষ একদম গ্যারান্টি, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায় প্রিন্টের সুতি শাড়ি,
দুইশো আশি টাকা প্রিন্টের সুতি শাড়ি ভাই, অফার আজকে প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিচ্ছি আমরা।
সব ছাড় দিতেছেন আজকে।
হ্যাঁ ভাই, যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার কনফার্ম করে দিবেন।
দেখেন এগুলো সব হচ্ছে প্রিন্টের সুতি শাড়ি হবে। কয় হাত হবে ভাই?
আরো অনেক ভাই, বারো হাত পুরো, এক হাত তো এক আঙ্গুলও কম হবে না, সম্পূর্ণ বারো হাত হবে।
সম্পূর্ণ বারো হাতের সুতি প্রিন্টের শাড়ি এগুলো।
আর ওই যে ভাই অসংখ্য ডিজাইন আছে এখানে, যত পিস চাই দেওয়া যাবে।
এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র দুইশো আশি টাকা করে দিচ্ছি।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এগুলো হচ্ছে ভাই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা সুতি প্রিন্টের শাড়ি, কালারফুল মাল, এটা সব স্ট্যান্ডার্ড ডিজাইন,
তিনশো বিশ টাকা সুতি প্রিন্টের শাড়ি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সবার চয়েসফুল কালার হবে এগুলো।
সবার চয়েসফুল কালার, সম্পূর্ণ রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ বারো হাতের শাড়ি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
অসাধারণ প্রিন্ট ভাই, প্রত্যেক পিসে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা করে ছাড় দিচ্ছে, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র
বা আর বিশ টাকা ছাড়, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা যান, মাত্র তিনশো টাকায়
অনলি মাত্র তিনশো টাকায়। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল। সব মিলায়া মাত্র তিন হাজার টাকার মাল অর্ডার করলে অর্ডার কনফার্ম হবে।
তিন হাজার টাকা মাল নিতে পারবে। এগুলো ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা সুইচ বল শাড়ি ভাই, সুইচ বল শাড়ি।
মাত্র তিনশো আশি টাকা এগুলো। সুইচ ভয়েল, সুইচ ভয়েলের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে ভাই আপনার ওই যে উপরে অনেক কালেকশন আছে, পিছে আছে, আমাদের গোডাউনে আছে,
এই দেখেন সুইচ ভয়েলের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। সুতি শাড়ি, এটা হচ্ছে ডিমান্ড, মাত্র তিনশো আশি টাকা ভাই।
যে সুতি শাড়ির মধ্যে প্রিন্ট মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
এগুলোর নাম, শাড়ির নাম হচ্ছে ডিমান্ড, ডিমান্ড শাড়ি।
ডিমান্ড শাড়ি, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এগুলো আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার আছে, যত
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু অল্প কিছু কালেকশন দেখাইতেছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালেকশন দেখাচ্ছি।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সম্পূর্ণ বারো হাত, মাত্র তিনশো আশি টাকা এগুলো।
চারশো পঞ্চাশ টাকা শাড়ি মাত্র তিনশো আশি টাকা,
দেখেন কালার গুলো দেখেন এগুলো এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
তিনশো আশি টাকা। তার
বাটিক প্রিন্টের শাড়ির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং টার্সেল করা থাকবে এগুলো,
বাটিক প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ টাসেল করা থাকবে, ব্লাউজ পিস হয়ে যে ভাই ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, মাত্র তিনশো আশি টাকা।
ব্লাউজ পিস ম্যাচিং থাকবে শাড়ির সাথে। মাত্র তিনশো আশি টাকায় বাটিক শাড়ি।
তিন বাটিক শাড়ি তিনশো আশি টাকা, ব্লাউজ পিস সহ ভাই, বারো হাত শাড়ি হবে ব্লাউজ পিস ছাড়া।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ব্লাউজ বাদে বারো হাত শাড়ি হবে।
এই যে ভাই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, কল দিলে অনেকগুলো সব দেখানো যাবে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এই দেখেন সব কালারফুল মাল এগুলো, বাটিক শাড়ি বারো হাত হবে এগুলো।
হ্যাঁ ভাই বারো হাত হবে, মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো। মাত্র তিনশো আশি টাকায় বাটিক শাড়ি, টাঙ্গাইল শাড়ি।
তারপর হচ্ছে আপনার টাঙ্গাইল শাড়ি, সুতি টাঙ্গাইল শাড়ি, সুতি টাঙ্গাইল অরিজিনাল ভাই।
ভাই এগুলো কি অরিজিনাল টাঙ্গাইল সুতি শাড়ি ভাই? দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
এগুলা ভাই
আমরা শুধু একটা দুইটা কালেকশন খুলে দেখাবো।
খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার গ্যাস কাপড়,
টাঙ্গাইলের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এই যে দেখেন বাইরে কিন্তু অনেক কাজ করা হবে এগুলো।
কাজ করা হবে। এগুলো হচ্ছে গ্যাস কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন গর্জিয়াস কাজ করা হবে, এটা আঁচল হবে এটা।
ষোলোশো ষোলোশো আঠারোশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে ভাই দেখেন কি সুন্দর শাড়ি,
এই দেখেন টাঙ্গাইল শাড়ির মধ্যে দেখেন যারা পাড় ডালা চয়েস করেন বা হালকা কাজের চয়েস করেন এগুলো নিতে পারেন। মাত্র দেখেন গর্জিয়াস কালার যারা চান
তিনশো পঞ্চাশ ভাই। কয়টা দেখাবো, দেখাইলে ভাই হাজার হাজার মাল দেওয়া যাবে। আপনার ভিডিও কল দিয়ে যত খুশি তত দেখে মাল নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ হবে।
বা এগুলো সম্পূর্ণ ফ্রেশ হবে এগুলো।
যদি কোনো সমস্যা হয় সব ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
এই দেখেন টাঙ্গাইল শাড়ির মধ্যে এক কালার হবে বা প্রিন্ট হবে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ডিজাইন হবে। দেখেন সব টাঙ্গাইল শাড়ি এগুলো মাত্র
এগুলো মূলত আনসেটিং দেখে এত কম দাম, তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা এগুলো, সম্পূর্ণ বারো হাত হবে।
ভাই। এই যে ভাই টাঙ্গাইল শাড়ি তিনশো পঞ্চাশ টাকা ভাই, স্ট্যান্ডার্ড প্রিন্টের।
গর্জিয়াস কাজের মধ্যে টাঙ্গাইল শাড়ি এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি হবে এগুলো।
এই যে ভাই ম্যাচিং ব্লাউজ Piece ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
matching blouse piece থাকবে এগুলো। এই দেখেন গর্জিয়াস কালারফুল হবে,
কালার গুলো দেখাচ্ছে, এটার মধ্যে শুধু পাঁচটা কালার আছে, পাঁচটা কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
স্ট্যান্ডার্ডের মধ্যে পাঁচটা কালার হবে। এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা স্ট্যান্ডার্ড শাড়ি।
চারশো পঞ্চাশ টাকা। যারা পঁচিশ পিসের পেডি নিবেন তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে, তারা শুধু কলে তাদেরকে একটা বিশেষ একটা ছাড় দিয়ে দেবেন যদি পঁচিশ পিসের পেডি নেন,
পঁচিশ পিসের ফেড নিলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আপনার উনিশের ববি।
উনিশার ববি শাড়ি, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল ভাই, এটা একটা শাড়ি সাতশো আটশো করে সেল করে ওরা, এক কালার।
ব্লাউজ পিস থাকবে এক কালার। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র চারশো আশি টাকায় ববি শাড়ি এগুলো, ববি প্রিন্ট শাড়ি।
এগুলো দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ববি শাড়ি ভাই। ডিজাইন গুলো দেখেন ভাই, সুতাটা আপনি একটু হাত দিয়ে দেখেন ভাই, কত সুন্দর, কত ভালো,
এই দেখেন এগুলো অনেক ভালো মানের কাপড় হবে এগুলো, সুতাগুলো ভালো হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
অনেক ভালো ভাই। এই যে ভাই অনিশা কোম্পানির নাম থাকবে, কোম্পানির স্টিকার থাকবে।
অনিশা কোম্পানি এগুলো ববি শাড়ি, এগুলো ববি প্রিন্ট, সব ক্যাটালগ ডিজাইন।
এই যে ভাই স্টিকারটা একটু দেখা দেন, এই যে ভাই ক্যাটালগ সেম পাবেন।
ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে। তাঁতপাড়ের মধ্যে প্রিন্টের শাড়ি, দেখেন তাঁতপাড়ের মধ্যে প্রিন্টের শাড়ি হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, matching blouse Piece থাকবে এগুলো
তারপরের মধ্যে প্রিন্টের শাড়ি। এই যে ভাই, এই যে ভাই ব্লাউজ পিসটা matching blouse piece. এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে ভাই।
মাত্র পাঁচশো টাকায়। এই দেখেন কালার গুলো দেখেন এবং
সবার থেকে ভাই, সবার থেকে সবসময় বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আমাদের কাছে কম পাবে। পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই,
কালার গুলো দেখেন, সব কালারফুল মাল এগুলো পাঁচশো টাকায় এগুলো দেখেন কালারফুল মাল এগুলো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন।
সব শাড়িগুলো হবে একদম কালারফুল এবং চয়েসফুল এগুলো, অনেক সুন্দর কালারফুল এগুলো, তাঁতপাড়ের মধ্যে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এগুলো,
এই অফারটা হচ্ছে আপনার শুধু এক সপ্তাহের জন্য, পূজার লাস্ট অফার। তারপরের মধ্যে ভাই ডিজাইন ডিজাইন গুলো দেখাচ্ছে, আরো ডিজাইন আছে, আপনারা কল দিলে ভিডিও কল দেখানো যাবে।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হবে। এই যে ভাই দেখেন পাইপটা দেখা দেন ভাই, কি গর্জিয়াস
দেখেন অনেক সুন্দর কালারফুল, বাইরে অনেক ডিজাইন করা থাকবে এগুলো। তাঁতপাড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো,
ডিজিটাল ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ, অনেকে দেখি ব্লাউজ পিস ছাড়া পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ভিডিওতে দেয়, আমরা দিই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস ছাড়া ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া এটা অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। এগুলো কালার থাকবে এগুলো ভাই।
এগুলো আরো ডিজাইন আছে, আরো অনেক কিছু আছে, আপনার যত ডিজাইন চাই দেওয়া যাবে, পেডির পেডি যত পিস চাই দেওয়া যাবে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের শাড়ি হবে, ব্লাউজ পিস ছাড়া এগুলো, সব একদম চয়েসফুল এবং কালারফুল এগুলো, এগুলো সফট হবে এগুলো।
এই যে ভাই আরেকটা ডিজাইন, কালারফুল মাল, সুতাগুলোর মধ্যে হাত দিলে অনেক সফট।
দেখেন কালার গুলো দেখলেই শান্তি এগুলো।
এগুলো বারো হাত শাড়ি চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস ছাড়া,
কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল এগুলো।
চয়েসফুল, আমার
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বারো হাত হবে এগুলো মাত্র।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
আর আরেকটা কথা বলি, আমরা কিভাবে কথা বলি, আমরা কিভাবে আপনাদেরকে সেল করি, ওইটা আপনারা আমাদের থেকে একটু শুনে খেয়াল করবেন, তাহলে আপনাদের কাস্টমারের কাছে আপনাদের মাল বেচতে অনেক সুবিধা হবে। এই জিনিসগুলো যদি খেয়াল করেন তাহলে ব্যবসার ক্ষেত্রে অনেক সহজ হবে আপনাদের।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
এগুলো হচ্ছে এই যে ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ম্যাচিং ব্লাউজ পিস সহ
মাত্র পাঁচশো টাকা এগুলো। আর ব্লাউজ পিস ছাড়া যেগুলো এগুলো চারশো পঞ্চাশ টাকা।
ওই চারশো পঞ্চাশ টাকা।
এই যে মিঠাই ক্যাটালগ ডিজাইন থাকবে, মিঠাই শাড়ি এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে মিঠাই, হ্যাঁ মিঠাই মাত্র পাঁচশো টাকা করে ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা ভাই।
এগুলো কি ব্লাউজ পিস ছাড়া এগুলো? ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। দেখেন এই যে মিঠাই শাড়ি যারা নিতে চান নিতে পারেন, ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করা একদম, এবং ক্যাটালগ ডিজাইন এগুলো
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ক্যাটালগ ডিজাইন থাকবে। এই যে ভাই ব্লাউজ পিস পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা।
মাত্র অনলি পাঁচশো টাকায়। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের শাড়ি হবে এগুলো মাত্র।
আমি কালার গুলো দেখাচ্ছি, ডিজাইন গুলো দেখাচ্ছি,
আমরা শুধু কালারগুলো সংক্ষেপে দেখাই দিচ্ছি, আরো যারা বিস্তারিত দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন আপনারা।
তারা কল দিবেন। আর যারা আইসা নেবেন তারা আমাদের ইমো বাই হোয়াটসঅ্যাপ নাম্বার call দিলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো আপনারা যেভাবে চান ওইভাবে আপনারা নিতে পারবেন। দেখেন
ভাই মাল দেখাইতে দেখাইতে ভাই দেখেন এখানে পাহাড় জমে গেছে, আর কত মাল আছে যেগুলো দেখাইতে পারিনি। তারপর আমি দেখাচ্ছি লুঙ্গি,
এখানে যত ধরনের কালেকশন লাগে মোটামুটি সব কালেকশন পাওয়া যাবেন এখানে।
সব কালেকশনে আছে, আরো কালেকশন উঠবে ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে থাকেন। এটাকে গ্যাস লুঙ্গি বলে,
সাদার মধ্যে গ্যাস লুঙ্গি, এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
গ্যাস লুঙ্গি বলে। এগুলো ছয় হাত হবে ভাই, ছয় হাত হবে, সম্পূর্ণ সুতি হবে ভাই, সেলাই করা ভাই।
ছয় হাত হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো এবং সেলাই করা। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র তিনশো টাকা করে ভাই, মাত্র তিনশো টাকায় লুঙ্গি, ছয় হাত লুঙ্গি ভাই,
মাত্র তিনশো টাকায় লুঙ্গি ভাই। ছয় হাত লুঙ্গি হবে মাত্র তিনশো টাকায়, তাও আবার সেলাই করা থাকবে এগুলো, সুতি লুঙ্গি এগুলো।
মাত্র তিনশো টাকা, তাও আবার সেলাই করা ভাই। এই যে ভাই কালার গুলো দেখেন,
অনেকগুলো কালার হবে, এগুলো সেম কোয়ালিটির হবে এগুলো।
সেম কোয়ালিটির হবে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকায় ছয় হাতের সেলাই করা লুঙ্গি, কালার গ্যারান্টি।
এই যে ভাই দেখেন আরেকটা মাল খুললে দেখেন, কালার গ্যারান্টি ভাই, এগুলো দেখলেই ভালো লাগে।
দেখেন কাপড়গুলো কিন্তু এগুলো সফট হবে এগুলো।
এগুলো আমরা নিজেরা ব্যবহার করি ভাই, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় সেলাই করা লুঙ্গি হবে এগুলো, ছয় হাতের লুঙ্গি এগুলো।
তারপরে যে এটা হচ্ছে আরেকটু দামির মধ্যে,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ছয় হাত হবে, সেলাই করা লুঙ্গি, মাত্র
দেখছেন সেলাই করাতে হবে। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে ভাই কালার, এই যে ভাই তিনশো পঞ্চাশ করে হাজি সাহেব লুঙ্গি
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় হাজি সাহেব লুঙ্গি এগুলো। অনেক কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ করে। তারপরে হচ্ছে আপনার বাটিক থ্রি পিস আরিকাজ করা, আরিকাজ করা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা আরিকাজ করা, Free size.
বাটিক থ্রি পিস, আরি বাটিক, মাত্র চারশো বিশ টাকায়। এগুলো কি ফ্রি সাইজ হবে এগুলো? বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এই যে এটা হচ্ছে আরিকাজ করা আর আরিকাজ ছাড়া সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা ভাই।
এটা হবে আরি কাজ ছাড়া, মাত্র চারশো বিশ টাকা।
অফার দিয়ে দিচ্ছি, প্রতি পিসে তিরিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, এখানে শাড়ি, লুঙ্গি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে অল্প সংখ্যক কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।